নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি 6 পিস রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই মাছগুলো এক এক করে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। শীতকালে ফুলকপি দিয়ে যে কোনো মাছের ঝোলই অসাধারণ লাগে। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা প্রায়শই আমরা বাড়িতে বানিয়ে থাকি। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। রুই মাছের বদলে আপনারা কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারবেন। মাছগুলো তুলে নেওয়ার পরে আমি আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিটা প্রথমে আমি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে ফুলকপিটা ভাজা হয়ে যাওয়ার পরে প্যানে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল। তারপরে ফোড়ন হিসেবে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। তারপরে ডুমো করে কেটে রাখা আলুগুলোও আমি একই পদ্ধতিতে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলুটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটা ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। এবার ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব।
দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিটা। এবার এই ফুলকপি, আলু আর মশলা খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, আর ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা। ক্যামেরাটা আমার বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সময় ভিডিওটা করা হয়নি। তাহলে আজকের মতন আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।